যে সকাল থেকে যে তালিকার দিকে আমরা তাকিয়েছিলাম সেই লিস্ট ইতিমধ্যেই প্রকাশ হয়েছে এবং গতকালকে সুপ্রিম কোর্টে এসএসসির যিনি আইনজীবী তিনি স্পষ্টত জানিয়ে দিয়েছিলেন এ বিষয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে এই যে তালিকা সেটা আজকে প্রকাশ করা হবে এবং সেই তালিকায় প্রায় উনিশশো জনের নাম সেটা রয়েছে ইতিমধ্যেই জানানো হয়েছিল। এবং তারপর যেটা দেখা গেল যে সকাল থেকে বিভিন্ন পর্যায়ে সেই তালিকা প্রকাশ করার কথা বলা হচ্ছিল এসএসসির পক্ষ থেকে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছিল, কখনো বেলা বারোটা, কখনো দ্বিতীয় দফায়, এবং তারপরে প্রায় বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল, সন্ধে আটটার সময় এই তালিকা প্রকাশ হয়েছে।
সকাল থেকে দুপুর এবং দুপুর গড়িয়ে রাত, দিনভর অপেক্ষার পর শেষ পর্যন্ত অযোগ্যদের আঠেরোশো চার জনের তালিকা প্রকাশ করেছে এসএসসি। নাম, রোল, সিরিয়াল নম্বর দিয়ে তালিকা প্রকাশ করেছে school service commission. School service কমিশনের ওয়েবসাইটে বলা হয়েছে, আঠাশ তারিখে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয়েছে। চৌত্রিশ পাতার তালিকাকে লিস্ট ওয়ান বলে উল্লেখ করা হয়েছে। তাতে আঠেরোশো চার জনের নাম রয়েছে। যদিও সুপ্রিম কোর্টে এসএসসি তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনিশশো জনের তালিকা প্রকাশের কথা বলেছিলেন। শনিবার সন্ধ্যে অযোগ্যদের তালিকা নিয়ে নাটকীয় পরিস্থিতি তৈরি হয়। প্রাথমিকভাবে একটি তালিকা প্রকাশের কিছুক্ষণের মধ্যে তা প্রত্যাহার করে নেয় কমিশন। সাতই সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর এসএসসি নিয়োগ পরীক্ষা রয়েছে। সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চের নির্দেশ রয়েছে, অযোগ্যদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না। এই অবস্থায় বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল, অযোগ্য চাকরি প্রাপকদের নামের তালিকা সাত দিনের মধ্যে প্রকাশ করতে হবে কমিশনকে।